তিনটি কারণে, তিনটি কারণ, এমন তিনটি কারণ যে তিনটি কারণে আমরা মৃত্যুর নিকটবর্তী হয়ে যাচ্ছি, মৃত্যুর কাছে আমরা চলে আসছি, কিন্তু আমাদের কোনো ধারণাই নাই। স্পেশালি ইয়াং পিপল, যুবক যুবতীরা এই তিনটা কাজ খুব বেশি করে। আর এই তিনটি কাজ এমন যেটা আপনার হায়াতের তাপমাত্রা কমিয়ে দেয়, শারীরিক অবস্থায় খারাপ করে দেয়। আগেই পড়েন আল্লাহ যেন আমাদেরকে এই অবস্থার থেকে বাঁচায় দেয়, পড়া আমিন। এক নাম্বার কারণটা হচ্ছে অতিরিক্ত ঘুম। অতিরিক্ত কি? ঘুম। এখন যুবকরা রাতের বেলা ঘুমায় 4টার সময়। কটার সময় ঘুমায়? আর ঘুম থেকে উঠে সকাল 12টা 1টার সময়, চিল্লায় এখন ঠিক কিনা? আর আব্বা কয় যে আব্বা ওঠো, মা বলে মা ওঠো। কি যে রাগ দেখায় আব্বা আম্মার উপরে, বলে, তোমাদের কি কোনো কাজ কাম নাই? আমি ঘুমালে তোমাদের ডিস্টার্ব করতে, তোমাদের কোনো কাজ কাম নাই? এরকম যুবক আছে না নাই? হ্যাঁ যুবক শোনো, অতিরিক্ত ঘুম এটা তোমার হায়াতকে কমিয়ে দেয়, এটা তোমার জীবনের অবস্থাকে স্বাভাবিক থেকে অস্বাভাবিক করে যায়, ঠিক কিনা? সায়েন্স বলছে রাত যারা জাগে, রাত যারা জাগে, এই রাত এর 1 ঘন্টা ঘুম সকালের 5 ঘন্টা ঘুমের সমান। সুবহানাল্লাহ পড়েন। এর কারণটা হচ্ছে ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। আল্লাহ বললেন রাতকে আমি বানিয়েছি ঘুমের জন্য, আর সারা রাত যুবকরা রাতের বেলা প্রেম করে, ফেসবুকিং করে, চিল্লায় কোন ঠিক কিনা? রাতটা হচ্ছে ঘুমের জন্য। সকলে ঘুমাবেন তো ইনশাআল্লাহ। আর মনে রাখবেন, যারা রাত জাগে বেশি তাদের ভেতরে সুইসাইড করার প্রবণতা বেশি। The most beautiful country in the world, পৃথিবীর সবচাইতে সুন্দর জায়গা। অনেক যুবকের স্বপ্ন বউকে নিয়ে হানিমুনে সুইজারল্যান্ড যাবে, ঠিক কিনা? ইনশাআল্লাহ। কে কইল রে? আল্লাহ যেন তৌফিক দান করে, পড়ে আমেন। সুইজারল্যান্ডে আত্মহত্যা তাপমাত্রা খুব বেশি। ইভেন সুইজারল্যান্ডে একটা মেশিন বের হয়েছে, মানুষ নিজ ইচ্ছায় আত্মহত্যা করবে, নাউজুবিল্লাহ পড়েন। ওখানে ঢুকবে, মেশিনের গেট বন্ধ হয়ে যাবে, সুইচ টিপ দিয়ে আপনি মইরা ভূত। আহা, এই আত্মহত্যার থেকে আল্লাহ সমস্ত মানুষকে বাঁচায় দিক, পড়েন আমিন। এজন্য ঘুম অতিরিক্ত দিবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? সীমিত আকারে, হয়তো 6 ঘন্টা, সবচাইতে বেশি 8 ঘন্টা। সায়েন্স বলছে যার অতিরিক্ত তাপমাত্রায় ঘুম যে বেশি ঘুমাবে তার শারীরিক অবস্থা ঠিক থাকবে না, ঠিক কিনা? তাপমাত্রার বাইরে কখনো ঘুমানো যাবে? এক নাম্বার।